প্রশ্ন করুন।
আচ্ছা ভাই সাহেব, আমি হুজুরের সাথে একটা প্রশ্ন দিবা। আমার একটা বেশি আমি সেভিং করছি কুরবানি দিবার লাগি, আমার ভাই বোন লইয়া মা লইয়া সব আমরা হান থইয়া নানি চিন্তা করিয়া আমরা পয়সা জোগাড় করিয়া কুরবানি দিতাম না নে, আমরা কুরবানি আমরা নানি দিলাইছি না নে।
জি জি।
আর থার্ড পার্টির মানুষের জন্য অপিনিয়ন তারা দেয় হয়েছে তুমি যে অত কষ্ট করে কুরবানি দিছো, তা আমি চাই তোমার ওটা পয়সা যদি দিলাই তোমারে তোমার ওটা ফায়দা হইব, এটা ইসলামিক ভাবে এটা অ্যাকসেপ্টেবল নিয়ে হুজুরের দিকে
না, আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব থাকে ব্রাদার, দেন মানি দিলে এনাফ হইতো না। আপনি মানি দিয়া পশু কিনিয়া কোরবানি করিয়া মিট ডিস্ট্রিবিউশন করা লাগবে ইসলামিক আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী। আর আপনার নফল কোরবানি হয় তাইলে ডিফারেন্ট, আপনার উপরে ওয়াজিব কোরবানি হইলে তাহলে আপনি পশু কোরবানিরও ব্যবস্থা করা লাগবো।
না।
দুনিয়ার যে কোনো দেশে আপনি করলে কোনো অসুবিধা নেই। ওটার লাগে আপনি
আচ্ছা, আমি এবলা আমি বুঝাইতাম পারছি না আপনার হুজুর, আমি হইতাম স্যার না, আমার আমার ঘর জেলা চলে না চলে আমি ও ও ও বাই আমি আল্লাহর বাই চাইয়া কুরবানি দিছি, মানে এটা আমার শুনতে শুনতে লাগে ডিসকাস্টিং লাগে না নি।
না, আপনার ঘর যদি বালা করিয়া না চলে, আপনার উপরে কোরবানি যদি অজিব না হয়, আপনি না দিলে গুনাহগার হইতা না, এটা আপনার লাগি নফল হইব, বুঝছেন নি? আপনার লাগি অজিব হইতো না। এর লাগে আপনি অবস্থান বুঝিয়া মনে করুক যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি ওয়াজিব।
হ্যাঁ,
আপনার উপরে যাকাত ফরজ হওয়ার মতন পয়সা আছে নি আপনার কাছে? দেখুক, যদি থাকে তাহলে আপনি কোরবানি ওয়াজিব আপনার উপরে, তা নাহলে হইতো না। ওকে ব্রাদার, thank you.
জাযাকাল্লাহ।
আপনি যে ফোন করছেন খুব খুশি হয়েছি, আপনি আবার ফোন করতেন ইনশাআল্লাহ।